রাজ্যের বেকারদের একদিকে চাকরি দেওয়া এবং অন্যদিকে স্বনির্ভর করার লক্ষ্য নিয়েই কাজ করছে রাজ্য সরকার। আগামী কিছুদিনের মধ্যেই গ্রুপ ডি চাকরি পদের অফার বন্টন করা হবে। সরকার সঠিক সময়েই সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, আন্দোলনের কোনো দরকার নেই। রাজ্যের স্কুলগুলিতে শিক্ষকের সমস্যা রয়েছে, সেই সমস্যা কিভাবে সমাধান করা যায় তার জন্য এর মধ্যেই কথা হয়েছে অর্থমন্ত্রীর সাথে, বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
শীতের হাত থেকে অসহায় দুস্থ মানুষদের কিছুটা পরিত্রাণ পাইয়ে দিতে নিজের বিধানসভা কেন্দ্র এলাকায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অব্যাহত রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রায় প্রতিদিনই রাজ্যের বিধানসভা কেন্দ্রের কোনো না কোনো এলাকার দুস্থদের হাতে তুলে দিচ্ছেন শীতবস্ত্র কম্বল। তা আরও একবার লক্ষ্য করা গেল রবিবার। এদিন পৌর নিগমের 40 নং ওয়ার্ড এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার অসহায় দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। তাতে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর শম্পা সেন চৌধুরী, বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব, প্রাক্তন মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মানুষ বর্তমান সরকার ও মোদিজির প্রতি আস্থা রেখেছে। মাঝে মধ্যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করলেও চক্রান্তকারীরা ব্যর্থ হচ্ছে। রাজ্যে শান্তির পরিবেশ বিরাজ করছে বলেই বাইরে থেকে বিনিয়োগকারীরা আসছেন। স্বাস্থ্যক্ষেত্রে বেশ কয়েকটি কোম্পানি ইতিমধ্যেই রাজ্যে এসেছেন। রাজ্য সরকার আরও একটি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করার চেষ্টা করছে। প্রত্যেকেই চায় বিনিয়োগ করার জায়গায় যাতে কোনো ধরনের অসুবিধে সৃষ্টি না হয়, আর সেই জায়গাটাই তৈরি করছে রাজ্য সরকার। আর তা সম্ভব হয়েছে এই সরকারের প্রতি রাজ্যের মানুষের আস্থা আছে বলেই। মানুষের মৌলিক সমস্যাগুলি সমাধান করাই সরকারের লক্ষ্য, তাই সময় কম কাজ বেশি। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, মানুষের স্বার্থে কাজ করাটাই হলো বড় কথা। মানুষের জন্য কাজ করতে পারলে মনের মধ্যে আত্মতৃপ্তি আসে।
আপনার আইন শৃঙ্খলার কথা উঠে, ত্রিপুরাতে এত সুন্দর এখন আইন শৃঙ্খলা আমরা চেষ্টা করছি, মাঝে মাঝে এদিক সেদিক খবর আসে, কিন্তু সেখানেও যে গন্ডা তুষার কথা আপনারা জানেন, সেখানেও অনেকে চক্রান্ত করে নানাভাবে চেষ্টা করেছে, কিন্তু উইদিন 3 ডেজ 4 ডেজ আমরা সেটাকে স্তীমিত করে দিয়েছি। সেখানেও বিভিন্ন প্রজেক্ট আমরা এনেছি, ওখানে আমি নিজেও গিয়েছিলাম এবং অফিসারদেরকে নিয়ে গেছি। এর আগেও নর্থের মধ্যে একটা সমস্যা এরকম দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, কিন্তু এটা হচ্ছে না কেন? কারণ মানুষ এই সরকারের প্রতি আস্থা আছে, মোদিজির উপর আস্থা আছে যে সবসময় যে একটা মানে আমাদের জাতি জনজাতি এবং অন্যান্য সম্প্রদায়ের সবাইকে নিয়ে যে আস্থার যে বিষয়, একসাথে থাকার যে বিষয়, সেটা আমাদের উপর আস্থা আছে বলেই মানে কয়েকজন মিলে চেষ্টা করেও সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
তো এইরকম একটা অবস্থার মধ্যে ভালো একটা শান্তির পরিবেশ এখন আছে। মানুষ বাইরের থেকে ইনভেস্টাররা এখন আসছে, এখানে পুঁজি লাগাতে চাইছে। স্বাস্থ্যক্ষেত্রে এর মধ্যে একটা হসপিটাল এবং পরে বলছে মেডিকেল কলেজও খুলবে, প্রায় 700 কোটি টাকা ওনারা এখানে নিবেশ করবে। আরেকটা আমরা সুপার স্পেশালিটি আরেকটা হসপিটাল আমরা করার চিন্তা ভাবনা করছি। প্রায় বড় বড় যারা নামি দামি যে হেলথ সেক্টরে আছে তারা প্রিভিডে প্রায় 8 জন এসছে, পরবর্তী সময় আরও 3 জন এসছে। মানে মানুষ কিন্তু চায় যে আমি যে নিবেশটা করব সেখানে, সেই নিবেশ করলে আমার মানে কোনো অসুবিধা হবে না, সেই জায়গাটা কিন্তু আমরা তৈরি করেছি এখানে। এবং একমাত্র সেটা সম্ভব হয়েছে ত্রিপুরার মানুষের আমাদের উপর আস্থা থাকার জন্যই সেটা মানে সম্ভব হয়েছে। আপনারা দেখেছেন আমার কেন্দ্র যেখানে রাস্তাঘাট থেকে মানে পানীয় জলই হোক আর যাই হোক, যখন যখন যে খবরটা আসে আমরা কিন্তু চেষ্টা করি যে ওই জায়গাগুলো তাড়াতাড়ি যাতে আমরা সেটাকে অ্যাড্রেস করে সমাধান করার চেষ্টা আমরা করছি। মানুষের মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান আমাদের করতেই হবে, এর মধ্যে দুমত নেই। সময় কম কিন্তু কাজ বেশি। একটু আগে আমরা মন কি বাত অনুষ্ঠান শুনে আসলাম, আমি মান্দায় গিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি সারা ভারতবর্ষের বিভিন্ন বিষয় আমাদের সামনে 117তম এপিসোড এবার আপনারাও নিশ্চয়ই অনেকে শুনেছেন, এবং সব কথা উনি বলেন, আমরা এক এক সময় অবাক হই যে আমরা কোথায় বসে থাকি। ব্রেনকে কাজে লাগাতে হবে এবং ইনোভেটিভ চিন্তাধারা যেটা মানুষের কাজে আসবে সেই বিষয়গুলো উনি আমাদের সামনে রাখেন। সমস্ত ভারতবর্ষকে আমি আজকে মান্দায় বসে মনে হচ্ছে সারা ভারতবর্ষটা আমার হাতের মুঠোয়। কুম্ভ মেলার কথা বলেছেন, কুম্ভ মেলার মধ্যে আমরা কুম্ভ মেলাতে যাব, ডুবকি লাগিয়ে আবার চলে আসবো, ভগবানের নাম নেবো এরকম। কিন্তু এর মধ্যেও যে আরেকটা কিছু উনি বলছেন, এই কুম্ভ মেলার মধ্যে জলে, গঙ্গা জলে আপনি ডুবকি মারার পরে আমরা যে সবাই এক, ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, সেটা উনি বলছেন যে ওখান থেকে যাওয়ার পরে আমরা যে সবাই এক, বিভিন্ন।
Bureau report, search India TNN.